ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। ক্যান্সার হলে জীবন প্রদীপ নিভেই যাবে, এরকম অনেকেই মনে করে থাকেন। IARC institution এর গবেষণা অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে 1,67,000 মানুষ নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, আবার 1,17,000 মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে। তাই আজকে আমি কথা বলবো ক্যান্সার সামগ্রিক সচেতনতা নিয়ে, মানে ক্যান্সার কি, কোন কোন লক্ষণগুলো দেখে বুঝবেন যে এগুলো ক্যান্সারের লক্ষণ হতে পারে, আবার ক্যান্সার ছোঁয়াচে রোগ কিনা, ক্যান্সার হলে কি খাবার খেতে পারবেন, কি খাবার খেতে পারবেন না, সর্বশেষ বলবো ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ে। তো প্রথমেই বলি ক্যান্সার কি। ক্যান্সার হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন বিশিষ্ট একটা রোগ। এতে কি হয়, আমাদের বডিতে নর্মালি সেল ডিভিশন হয়, একটা থেকে দুইটা বা চারটা, তারপর সেলগুলো মারা যায়, আবার নতুন করে বিভাজিত হতে থাকে। তো ক্যান্সার হলে দেখা যায় যে একটা থেকে দুইটা সেলের জায়গায় একটা সেল থেকে 16টা 32টা এরকম আনকন্ট্রোল একটা ডিভিশন হতে পারে। আবার ক্যান্সার সেলটা যেখানে তৈরি হবে শুধু সেখানেই থাকবে না, এটা মেটাস্টাসিস প্রক্রিয়ায় বিভিন্ন জায়গায় ছড়াতে পারে, যেমন ব্রেইন, বোনস, লিভার, লাং, এছাড়াও পেরিটোনিয়াম, লিম্ফ নোড ইত্যাদি জায়গাও ছড়াতে পারে। এবার আসি লক্ষণ নিয়ে, যেটাকে আমরা বলি 7 danger sign of cancer. প্রথমেই হলো সবসময় অনেক ক্লান্তি বোধ করা এবং ক্ষুধা কমে যাওয়া। দ্বিতীয়ত হলো শরীরের বিভিন্ন জায়গায় বা কোনো এক জায়গায় চাকা, দলা টাইপের বা শক্ত হয়ে যাওয়া। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা খুবই কমন, কারণ ব্রেস্ট ক্যান্সার হলে সর্বপ্রথম দেখা যায় যে ব্রেস্টের কোনো এক জায়গার মধ্যে বোটা টাইপের বা একটু শক্ত টাইপের হয়ে গেছে। 3, দীর্ঘস্থায়ী কাশি থাকা, গলা ভাঙা এবং ফ্যাঁস ফ্যাঁস শব্দ করা। 4, রাতে জ্বর যাওয়া আসা করা। 5, অস্বাভাবিক রক্তপাত, যেটাকে আমরা বলি, মানে হচ্ছে যে আপনার মলদ্বার দিয়ে রক্ত যেতে পারে, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে, বা নাক মুখ দিয়েও যখন অস্বাভাবিক হারে রক্ত বেড়ে যায় তখন বুঝবেন এটাও একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। 6, ত্বকের পরিবর্তন হওয়া। আমরা সবাই জানি ডায়াবেটিস হলে ক্ষত দেরিতে শুকায়, বাট যখন দেখবেন যে ডায়াবেটিসও নেই বা ক্ষত, তারপরেও ক্ষত দেরিতে শুকাচ্ছে, এটাও একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। আরেকটা যেটা লক্ষণ সেটা হচ্ছে আপনার মল ত্যাগে পরিবর্তন আসা। কারো কারো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি কোষ্ঠকাঠিন্য হয়, কারো কারো ক্ষেত্রে অনেক ডায়রিয়া হয়। তো এবার বলবো ক্যান্সার কি আসলেই ছোঁয়াচে রোগ? না, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। একটা ক্যান্সার রোগীর জন্য প্রপার ট্রিটমেন্ট এবং তার সাথে যত্নও দরকার। ক্যান্সার হলে কি খেতে পারবো আর কি খেতে পারবো না? নর্মালি এমন কোনো খাবার নেই যা 100% প্রোটেক্ট করবে আমাদের ক্যান্সার থেকে। তবে আমরা যেটা বলি ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল খুবই উপকারী, যেটাকে আমরা বলি যে আপনার খাবারের প্লেটটা যত বেশি কালারফুল হবে, লাল, সবুজ, হলুদ, সাদা, সেটা আপনার জন্য তত বেশি উপকারী হবে। এক্ষেত্রে আপনি এনিম্যাল ফ্যাটটা অ্যাভয়েড করতে পারেন। আর প্রোটিনের মধ্যে যেটা বলবো যে প্লান্ট প্রোটিন যেটা, সেটা উপকারী হবে। ছেলেদের কোন ক্যান্সারগুলো বেশি হয়, আবার মেয়েদের কোন ক্যান্সারগুলো বেশি হয়? নর্মালি ছেলেদের যে ক্যান্সারগুলো বেশি হয়, lung cancer, prostate cancer, colon cancer, oesophageal cancer, liver cancer. আবার মেয়েদের যে ক্যান্সারগুলো বেশি হয়, breast cancer, uterine cancer, cervical cancer, ovarian cancer, অন্যান্য ক্যান্সারগুলোও হতে পারে। এবার বলবো ট্রিটমেন্ট অফ ক্যান্সার। ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, এটা আর আমরা বলবো না। ক্যান্সারের এখন অনেক অ্যান্সার আছে। মেইন যে ট্রিটমেন্টগুলো হলো সেগুলো হচ্ছে সার্জারি হতে পারে, কেমোথেরাপি বা ওষুধের মাধ্যমে যে ট্রিটমেন্ট দেওয়া হয়, আবার রেডিওথেরাপি বা রে বা রশ্মির মাধ্যমে যে ট্রিটমেন্ট দেওয়া হয়। এছাড়াও আছে immunotherapy, hormone therapy, target therapy. তবে ক্যান্সার স্ক্রিনিং বা আর্লি স্টেজে যদি ক্যান্সারটা ডায়াগনোসিস করা যায়, তাহলে কিন্তু ক্যান্সার সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। কোনো কোনো কন্ডিশনে আছে বা কোনো কোনো স্টেজে দেখা যায় যে ক্যান্সার ট্রিটমেন্ট দিয়েও নির্মূল করা সম্ভব নয়, তখন সেক্ষেত্রে আমরা প্যালিয়েটিভ ট্রিটমেন্ট দিতে পারি। প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হচ্ছে যে মানে রোগীর ক্ষেত্রে একটু কষ্ট কমানোর জন্য যে ট্রিটমেন্টটা দেওয়া হয় আর কি।